এই দৃশ্য দেখলে হয়তো অনেকের নিজের প্রতি আর কোনো অভিযোগ থাকবে না কষ্টের কথা বলা আর কষ্টকে বুকে আগলে রেখে পথ চলা দুইয়ের মধ্যে অনেক পার্থক্য আর সেই পার্থক্যটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এক শত বছরের নারী ফজিলা একশো দশ বছরের পথ পেরিয়ে এসেছেন তিনি সময়ের ভারে শরীরটা বেঁকে গেছে কুকুরে গেছে চামড়া চলা এক ধরনের কষ্ট স্পষ্ট দেখা যায় তবুও চোখে মুখে ক্লান্তির সাপ থাকলেও হৃদয়ে রয়েছে এক অদম্য শক্তি যেন জীবনের কাছে কখনো হার মানেননি আর সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে চলেছেন ফুটপাতে বসে কাঁচা আম শশা আমরা বিক্রি করেন তিনি নিজেই সেগুলো বাজার থেকে কিনে আনেন কাপা কাপা হাতে ছুলে ধুইয়ে সাজিয়ে দেন ক্রেতাদের সামনে একটা টুকটাক হাসি আর আন্তরিকতার মধ্যে দিয়ে চলতে থাকে তার বিক্রি অনেক বছর তৈরি করি এলাকার সবাই তাকে নানি বলে ডাকে যারা নিয়মিত তার কাছে আসেন তারা বলেন আমরা শুধু শশা কিনতে নয় আসলে নানি ফজিলাতুন নেচার সাথে একটু হাসাহাসি করতে আসি এই বয়সে সাধারণত মানুষ শয্যাশায়ী হয়ে পড়ে অথচ ফজিলাতুন নেচা এক দাতব্য শরীরের মানুষ কোন দিনও কারো কাছ থেকে হাত পেতে নেই তার বিশ্বাস ভিক্ষা মহাপাপ তিনি বলেন যতদিন এই শরীর চলে ততদিন কাজ করে খাবো আমি ভিক্ষা করব না মরার আগ পর্যন্ত কাজ করে যাব আল্লাহ এই ভিক্ষে কয় পরমক রাখাও বালা আল্লাহ কুঘি আছায় ভিক্ষে কয় রাখাও বালা বনবা কই কুঘি আకుంటা তাই না ভিক্ষা ভিক্ষে কইলে কি হয় আল্লাহ ভাগ করেছেন যে কর্ম কর যাও না মালিক আমি

তার দিন শেষের সামান্য আয় চলে ঘর ভাড়া খাবার ও অন্যান্য প্রয়োজন নেই কোনো বিলাসিতা নেই কোনো অতিরিক্ত চাওয়া পাওয়া কিন্তু নিজের উপার্জনে খাওয়া যে আত্মতৃপ্তি সেটাই যেন তাকে জীবনের আশাবাদী করে রেখেছে তার জীবনবোধ এতটাই দৃঢ় যে তাকে দেখে অনেকে আশ্চর্য হয়ে যান খুবই আনন্দের বিষয় যে একশো রুখের বয়স এখনও সে পরিশ্রম করে খাইতে পারতে আছে আমি এর কাছে খুবই আনন্দের বিষয় এটা একটা অনেকেই এসে বলেন এই বয়সেও কিভাবে এতটা পরিশ্রম করেছেন তখন ফজিল এত নিচা এসে বলেন আল্লাহ যেন যদি দিয়েছেন শক্তি তখন কেন বসে থাকবো আমি কাজ করে খাই এটাতেই শান্তি আমি অনেক বছর এই সময় যখন যে যাইব ওই আবার কত বড় খিড়াই হেরি বেশি আমি দেখতেছি ২০১৮ হাজার আঠারো সালের আমরা ব্যস্ত আছে আম ব্যস্ত আছে এখানে এলাকার মানুষ তাকে নিয়ে গর্ব করে বহু বছর ধরে তারা দেখছে এই মানুষটি একবারের জন্য কারো কাছে হাত পাতেন নেই সবাই বলে তার মতো পরিশ্রমী মানুষ আমাদের সমাজের গর্ব তিনি আমাদের দেশের এক সম্পদ তার স্মৃতিতেও রয়েছে বহু গল্প আমার বাবায় করাচি মোস্টি দিল্লি যা আগের ট্যান্ডেল আসলো যখন আমার নানা আবার গাছাতে পড়ে তিন মাস আমার নানায় বিছনা আসল আমার বাবা যে একটা আইয়ে নেই চাকরি যায় বেশি আসল আইয়ে নেই পরে নানা মরার পরে বাবা যে হাতটা হুয়ে রয়েছে আর ঠাকুর মঞ্চে যাতে দুই পা দুই পাও হ্যাঁ কষ্টের সঙ্গে যুদ্ধ দই এই নারী আজও স্মরণ করে হারানো দিনের কথা কখনো নিজের জীবনের দুঃখ নিয়ে অভিযোগ নেই তার বরং পরিশ্রমের মধ্যেই খুঁজে নেন জীবনে জীবনের আনন্দ আনন্দের মতো মানুষের গল্প বলা মানে শুধু এক প্রতিবেদন লেখা নয় বরং সমাজের চোখ খুলে দেওয়া তিনি দেখে দিয়েছেন বয়স কোনো বাধা নয় সংকল্পই জীবনের আসল চালিকা শক্তি এক শতকের বেশি সময় ধরে জীবন সংগ্রামে জিতে যাওয়া এই নারী আমাদের মনে করিয়ে দেন জীবনের কঠিনতম সময়েও মাথা উঁচু করে বাঁচা যায় সমাজের সবাই যদি তার মতো আত্মসম্মান নিয়ে বাঁচতে শেখে তবে এই সমাজ অনেক ভালো হয়ে উঠবে ফজিলাতিসা এক জীবন প্রেরণা নাম এক অভিনয়সর কর্মজীবনের প্রতিচ্ছবি ভাই হ্যাঁ যে এই বসে যে কষ্ট করে খাইতেছে হেরা আমরা অনেক ধন্যবাদ জানাই অনেক মানুষ সুস্থ আছে কিন্তু হের মতো মনে করেন কেউ এরকম করে খাইতে পারতেছে না অনেকজন দেখতেছে জোয়ান জন মানুষ ভিক্ষা করতেছে

এই যে আমরা আম ক্ষীর কোথা থেকে কিনে আনেন নিজে কিনে আনেন কি অন্য কেউ কিনে এনে দেয় আমার দামে আনি কত করে বিক্রি করেন আমরা আতে আল্লাহ জামা জাতে পিস কত করে বিক্রি করেন পাঁচ টাকা পাঁচ টাকা করে বিক্রি করেন আজ বিক্রি হয়েছে আ আর কত বছর ধরে বিক্রি করছেন অনেক বছর থাকেন কোথায় আমি দেবো পাকা ওখানে আসলে নিজে একাই থাকেন নাকি অন্য কেউ থাকে আপনার সাথে আমার নিজে একলা ঘর ভাড়া দিয়ে ঘর ভাড়া দিয়ে থাকেন রান্না করে কে খাবার রান্না করে কে আমার খাবার আমার খাবার লাই মিলে যায় হ্যাঁ আল্লাহই মিলে যায় আমার রান্না লাগে না সবাই শিখেনে এগুলো তো হ্যাঁ একা একা পাশে ডাক্তার

ভালো এই বসে সে কাজ করে খাচ্ছে খুবই আমার কাছে আনন্দের বিষয়